ভাই, তেলাপিয়া মাছ কয় টাকা কেজি?
140 টাকা কেজি ভাই।
ভাই, আমার 1 কেজি মাছ দরকার ছিল, কিন্তু আমার কাছে তো টাকা নাই। 100 টাকায় কি 1 কেজি মাছ দেওয়া যায় ভাই?
এই মিয়া, ফাইজলামি করেন? বাংলাদেশের কোন জায়গায় তেলাপিয়া মাছ 100 টাকা কেজি আছে? 140 টাকা একদম, নিলে নেন, না নিলে আগে যান। যান মিয়া যান। ও কিন্নি ফকিন্নি মাছ নিতে আইছে।
এ ভাই আসেন আসেন, রুইর কেজি 200। আরে ভাই
চাচা, তেলাপিয়া মাছ কয় টাকা কেজি?
ও বাবা, তেলাপিয়া মাছ 140 টাকা কেজি।
ও আচ্ছা চাচা, আসলে হয়েছে কি, আমার বাসায় না মেহমান আসছে, এখন 1 কেজি মাছ দরকার, কিন্তু আমার কাছে টাকা নাই, মাসের শেষ, বেতন পাই নাই। 1 কেজি মাছ কি 100 টাকায় দেওয়া যায় না চাচা?
সত্যি বাবা, তোমার কাছে টাকা নাই?
হ্যাঁ চাচা।
আচ্ছা দাঁড়াও, দিতেছি। এই নাও বাবা।
এই নেন চাচা 100 টাকা, আর আল্লাহ আপনার ভালো করুক।
ঠিক আছে বাবা, দোয়া করো।
ও রাজ, তুই এই জায়গায়? তোর লগে কথা আছে। ওই হালার বুড়াই কি করছে জানো?
কেন, কি করছে?
আমগো পুরা বাজারে ক আছে যে তেলাপিয়া মাছ 140 টাকা করে বিক্রি করব। ওই হালার বুড়াই সকালবেলা 100 টাকা কেজি মাছ বিক্রি করছে। ওনারে আমি প্রায় খেয়াল করছি, উনি কম দামে মাছ বিক্রি করে, মানুষের দান খরচ করে বেড়ায়, নিজেরই সংসার চলে না, আইসে দাদা হাতেম তাই। ওই বুড়ার একটা শিক্ষা দিতে হবে, এখন কি করা যায় ক?
হ, বিষয়টা আমিও লক্ষ্য করতেছি। আমি বেটা পুরো বাজারটা কিস্তি দিয়ে চালাই, আমি গদি ভাড়া দেই, ওই হালা আমার লগে মাতবরি করে। তুই ঠিকই কইছিস, ওই বুড়ার একটা উচিত শিক্ষা দেওয়া লাগবো। হুন, মাথায় একটা বুদ্ধি আছে, কালকে তো শুক্রবার না, কালকে আমরা আরো দেখিয়া মাছ কিনবো কেজি 200 টাকা কইরা, আর বিক্রি করবো 190 টাকা কইরা, কেজিতে 10 টাকা করে লস দিবো। ওইদিকে বুড়া বিক্রি করবো 220 টাকা কইরা, এই তো আর লসে বিক্রি করতে পারবো না। কালকে পুরো বাজারটা ধরা খাওয়াই দিবো। হুন, লস লাম একদিন হইবো, কিন্তু হালার বুড়া চর্বি কমাইলাম।
ঠিক আছে, আমি এখনই যাই বাজারে কয়ে দিতাছি সবাই রে যে রাজভাই এই কথা কইছে।
হ হ, সবাই কয়ে দে, সিঙ্গার খাইছে একটা।
আজকে শুক্রবারের দিন বড় তেলাপিয়া মাছ আনলাম, বড় রুই মাছ আনলাম, কিন্তু কাস্টমার তো মাছের দামই কইতেছে না। কারণটা কি বুঝতেছি না।
চাচা, তেলাপিয়া মাছ কত কইরা?
বাবা 260 টাকা কেজি।
দূর মিয়া, ওইখানে ব্যস্ত আছে 200 টাকা কইরা, আর আপনি চান 260 কইরা। মিয়া, আপনার মাছ আপনিই খান, ফাজলামতি করতে বসে এই জায়গায়।
বেশ মাছ আজকে দিছি, আজকে মাছের দাম কমায়া। খালি কথা কথা দান খরচ করস না, দেখি আজকে সুন্দর করে আমার কিস্তি দেস কেমনে, মজা বুঝা মনে আজকে।
যে কাস্টমার আসে সেই কাস্টমার একই দাম কয়। মাছের বাজার কি পড়ে গেল নাকি? এতগুলো টাকার মাছ আনলাম, যদি বিক্রি করতে না পারি সন্ধ্যায় কিস্তি মানে করতে।
হ্যাঁ চাচা, তুমি আজকে লইছো 40,000, লাভ হইলো 2,000, আর গদিবারে 300, টোটালি 42,300। দাও, চালু করে দাও।
বাবা রাজ, আজকে তো আমি একটু ঝামেলায় পড়ে গেছি। বাজারে তো সবাইরই সব মাছ বিক্রি হয়ে গেছে, কিন্তু আমার মাছ তো বিক্রি হইলো না। আমার মাছটা মানে একটু বেশি দাম দিয়ে কিনা পড়ছে। আচ্ছা বাবা শোনো, তোমার কিস্তি নিয়ে তো আমি কখনো ঘুরে নেই, তোমার কিস্তিটা আমি কালকে দিয়ে দেবো নে।
এই চাচা, তুমি কি ভাইজাবি পাইছো? আজকে টাকা নিছো, আজকে দেওয়া লাগবো। হনো 1 ঘন্টা পরে আইতেছি, টাকা রেডি রেখো।
চাচা, কিছু ভিক্ষা দিবেন?
এই নাও।
টাকা লাগবো না চাচা, একটা মাছ দিবেন?
না বেটা, এটা মাছের দাম 300 টাকা, এত বড় মাছ এটা দিয়ে যায়?
দেন না চাচা, আমার মা খুব অসুস্থ, একটা বড় মাছ খাইতে চাইছে। ও চাচা, দেন না একটা বড় মাছ।
এমনি লস খাইছি। তোর মা খুব অসুস্থ না?
হ চাচা।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাটা যা।
চাচা, আল্লাহ আপনার মন বাড়াইয়া দিব।
আচ্ছা ঠিক আছে, যা।
হালা বুড়ের দিকে তেজ কমে না, এমনিতে বেচা কিনা নাই, কত বড় একটা মাছ বিক্রি করে দিয়ে দিল, বুঝলাম না বিষয়টা।
চাচা, তেলাপিয়ার কেজি কত?
260 টাকা কেজি বাবা।
260। তিনটাই আছে?
না বাবা, আরো আছে, 50 কেজি আছে।
50 কেজি আছে? আচ্ছা, অত লাগবো না, আমার তিনটাই লাগবো। 250 করে রাখেন, আমার তিনটাই দিয়ে দেন, একটু কাইটে দিয়েন।
আচ্ছা দিতেছি, দাঁড়াও। বাবা আজান দিছে তো, আমি নামাজটা পড়ে আসি, নামাজটা পড়ে এসে তোমার মাছটা দিতেছি।
নামাজ পড়বেন?
হ বাবা।
নামাজ পড়তে গেলে তো দেরি হয়ে যাবো, 5 মিনিট লাগবো, আমার দিয়ে যান।
আমি যদি এখানে 5 মিনিট সময় ব্যয় করি তাহলে তো আমি জামাতটা ধরতে পারবো না।
তাইলে তো কাকা আমি মাছ নিতে পারবো না।
বাবা না নিলে তাহলে আমার করা কিছু নাই রে বাবা। ও বাবা, আপনি এখনো আছেন?
হ, চিন্তা করলে আপনি নামাজে গেছেন এই জন্য দাঁড়ায় আছি, ভালো কাজে গেছেন। চাচা, আপনি তো বলছিলেন আপনার এখানে 50 কেজি মাছ আছে, একটা বিয়ে বাড়ির জন্য আমার মাছগুলো দরকার, আপনি 50 কেজি মাছই আমার দিয়ে দেন, ওই দামই দিমু।
কি কোন বাবা, সবগুলোই নেবে?
হ্যাঁ চাচা।
আল্লাহ তোমার দরবারে লাখ লাখ শুক্রিয়া আল্লাহ, তুমি অনেক দয়াবান। আজকে অনেক বড় বিপদের হাত থেকে বাঁচলাম। এই লোকটা সব মাছগুলো নিয়ে এলো আল্লাহ, সত্যি আল্লাহ তুমি অনেক মহান, আমিন। এই তোরা তাড়াতাড়ি মাছগুলো মাইপ ওজন দে দে।
সত্যি ভালো কাজে শান্তি আলাদা। এখন থেকে আমিও 5 ওয়াক্ত নামাজ পড়বো।
এ রাব্বি দাঁড়া, হালা বুড়ে কামটা করছে কি দেখছস? এক লোকের কাছে 250 করে সব মাছ বেচে চালাইছি, আর এদিকে আমরা সারাদিন 10 টাকা লসে মাছ বেচছি, পুরাই 10,000 টাকা লস খাই গেছি গা।
হায় রে রাজ, দেখছস ওনারে শিক্ষা দিতে গিয়ে আমরাই শিক্ষা পেয়ে গেলাম।
ওরে শিক্ষা দিতে যাই 10,000 টাকা লস।